একজন নাগরিক যখন আন্তর্জাতিক মঞ্চে যান, তখন তিনি শুধু নিজের না, পুরো দেশকে প্রতিনিধিত্ব করেন। কিন্তু সুন্দরী প্রতিযোগিতার নামে এখন যা হচ্ছে এবং মিস মিথিলা যা করে বেড়াচ্ছেন, সত্যি বলতে কি এটা আমাদের সংস্কৃতি, মূল্যবোধ কিংবা পরিচয়ের সাথে কোনোভাবে মিলে না। বিশ্বমঞ্চের সাহস দেখানোর নামে যদি কেউ নিজের মর্যাদা বিসর্জন দেয়, সেটাকে আমরা গৌরব বলতে পারি না। আর এটাকে দেশের মুখ উজ্জ্বল বলা, এটা সম্পূর্ণ ভ্রান্ত ব্যাখ্যা। দেশকে পরিচিত করার অনেক পথ আছে, কিন্তু নিজেকে এভাবে উপস্থাপন করা কোনোটাই সাংস্কৃতিক শ্রদ্ধা বা জাতীয় সম্মানের মধ্যে পড়ে না। আমরা উন্নয়ন চাই, অগ্রগতি চাই, কিন্তু তার মানে এই নয় যে যে কোনো আচরণকে আধুনিকতার নাম দিয়ে চাপিয়ে দেওয়া হবে। কিছু লোক বাহবা দিলেও আসলে জনগণ এটার নিন্দা জানাচ্ছে। ছোট হলেও Bangladesh একটি মুসলিম দেশ, আর মুসলিম দেশের একজন মেয়ে হয়ে এভাবে নগ্ন হয়ে মঞ্চে হাঁটলে যাই হোক না কেন দেশের মুখ উজ্জ্বল হবে না, শুধু নিজের পকেট ভারী হওয়া ছাড়া।
ভোট দেওয়া না দেওয়া আপনার ব্যাপার। এখন আপনি তাকে ভোট দিয়ে গুনাহের ভাগী হবেন নাকি তথাকথিত দেশের মুখ উজ্জ্বল করবেন, সেটা আপনিই ঠিক করবেন। তবে তিনি জিতে এলে যে আপনার আমার কোনো উন্নতি হবে না, এটা শপথ করে বলতে পারি।